দুনিয়াতে যারা অতি নরম এবং ভালো মানুষ হয়ে থাকে তাদেরকে মানুষ কষ্ট দিতে সুযোগ পায়, আর এই সুযোগের সদ্ব্যবহার করে মানুষ তার নিজের স্বার্থ সিদ্ধি বা ভালো লাগার কাজগুলো করতে পারে। যারা নরম মনের এবং ভালো মনের তারা হয়তোবা মনে করতে পারি এটা আমাদের জন্য লস প্রজেক্ট, এবং যতদিন মুখের উপরে জবাব দিতে না শিখতে পারি ততদিন তারা আমাদেরকে ভেঙে খাওয়ার সুযোগটা পেয়ে যাবে। এটা আমরা অনেকে ভাবি, কিন্তু এমন ভাবার কোনো কারণ নেই। আপনি চুপ থাকলেই বরং আপনার জন্যে সৃষ্টিকর্তা অনেক বড়, আপনার জীবনের জন্যে অনেক বড় সুযোগ করে দিবেন আপনার সৃষ্টিকর্তা। আপনার কাছে যে বিষয়টা অপমানের, আমাদের সৃষ্টিকর্তার কাছে সেই বিষয়টি কিন্তু লজ্জার। তাই যখনই আপনাকে কেউ অপমান করবে, অমর্যাদা করবে, অসম্মান দেখাবে, কাছে থাকা মানুষটিকে ভালো না বেসে সে আপনাকে অবহেলা করবে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় কথা বলবে, আপনার সব কিছু দুর্বলতা ভেবে নিয়ে সে নিজের মতো চলে নিজের আনন্দ বা নিজের স্বার্থগুলো উদ্ধার করে ভালো থাকার চেষ্টা করবে, এমন কিছু যদি কেউ ভেবে থাকে, আপনাকে যদি এভাবে ভাঙতে চেষ্টা করে, তাহলে সৃষ্টিকর্তা কখনোই তাকে ক্ষমা করবেন না। আপনি শুধু অপেক্ষায় থাকুন, সৃষ্টিকর্তা আপনারই পক্ষে আছে। আর যে আপনাকে ভাঙতে চেষ্টা করে আপনার সরলতার সুযোগ নিয়ে, তার পক্ষে কিন্তু সৃষ্টিকর্তা কখনোই থাকবে না, থাকতে পারে না। আপনাকে ঠকানো, আপনার সরলতার সুযোগের অপমানের প্রতিশোধ যদি আপনি নিজেই নিতে চান, তাহলে আপনি তার পরিবর্তে যতটুকু পাবেন নিজের বলে, তার থেকে বেশি পাবেন আপনার সৃষ্টিকর্তার উপরে আপনার সকল দায়িত্বটা যদি আপনি ছেড়ে দিতে পারেন। ধৈর্য ধরে অপেক্ষায় থাকলে তার ফলাফল কিন্তু আসলেই ভালো হয়। আমরা অনেকেই বলি, ধৈর্য ধরতে ধরতে কি মাথার চুল পাকিয়ে ফেলবো? যদি 25-এ না পেলাম অনেক টাকা, নিজের স্বপ্নগুলো টাকা দিয়ে পূরণ করতেই বা না পারলাম, বৃদ্ধ বয়সে টাকার মালিক হয়ে কি হবে? আবার অনেকে বলি, এখন কাছের মানুষটি ভালোবাসে না, অবহেলা করে, চুল পেকে কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তখন এসে যদি সে আমার পায়ের কাছে বা পাশে এসে বসে সময় দেয়, সেই সময়টা দিয়ে আর লাভ কি? মনে রাখা উচিত, এই পৃথিবীর সর্বসুখ কিন্তু আমাদের জীবনের জন্য শেষ কথা না।
এই পৃথিবীর ভালো লাগা বিষয়গুলো কিন্তু আমাদের জন্য শেষ কথা না। আমাদের পরবর্তী যে জীবনটা আছে সেই জীবনের সুখটাই কিন্তু চিরস্থায়ী, তার কোনো পরিবর্তন নেই। এখন আমরা একটা অপশনের পরিবর্তে আর একটা অপশন দিয়ে নিজেদেরকে ভালো রাখতে পারি, চেষ্টা করতে পারি অন্তত ভালো রাখার। না, আমাকে এই মানুষটা ভালোবাসে না, একে আমি বাদ দিলাম জীবন থেকে, আর একটা মানুষের কাছে ভালোবাসা সেই দেখি না কতটুকু পাই। এভাবে আমরা মানুষকে বদলে নিতে পারি আমাদের জীবনের জন্যে, জীবনে ভালো থাকার প্রয়োজনে। এভাবে আমরা অনেক কিছুই বদলে নিতে পারি। এই পোশাকটা আমার ভালো লাগছে না, ঠিক আছে এটা পরবো না, আরও একটা আছে তো ঘরে সেটা পরি। ওখানে যেতে ভালো লাগছে না, ঠিক আছে ওখানে যাব না, আরও একটা জায়গা তো আছে সেখানে যাই। এভাবে আমরা বিভিন্ন অপশনগুলো আমাদের জীবনের জন্যে, আমাদের জীবনে ভালো লাগার কাজে আমরা ব্যবহার করতে পারি পরিবর্তন করে করে। এই পৃথিবীতে সেই সুযোগটা আছে ভাই, কিন্তু পরকালে সেই সুযোগ কিন্তু নাই। তাই পরকালের সেই ভালো জিনিসটা পেতে হলে আমাদের একালে ধৈর্য ধরতেই হবে, সহ্য করতেই হবে। এটা সৃষ্টিকর্তার হুকুম। সৃষ্টিকর্তার হুকুমের বাইরে যদি আপনি অশালীন চিন্তাভাবনা, অস্থির এবং সংযম শিক্ষা ভুলে যান, তাহলে আপনি একালে কষ্ট পেয়েছেন অর্ধেকটা জীবন, পরবর্তীটা জীবন হয়তো বা আপনি অশ্লীল চিন্তা বা সংযমবিহীনভাবে চলে সুখ অনুভব করবেন, কিন্তু পরকালের স্থায়ী সুখটা কিন্তু আপনি ভাই হারাবেন। পৃথিবীতে যত খারাপ কাজ হবে, আমরা যদি সেটাকে নিয়ন্ত্রণ করতে নাও পারি, আমাদের সৃষ্টিকর্তা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন। আমাদের তাই ধৈর্য ধরা ছাড়া আর কোনো কাজ নেই। আমাদেরকে তাই ধৈর্য ধরতেই বলা হয়েছে। আমাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা আমাদের এই পৃথিবীতে বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর পরিবেশগুলোকে আমরা ধারণ করে রেখেছি এমনভাবে, যেখানে গিয়ে আমরা আনন্দ অনুভব করব এবং আমাদের স্বাস্থ্যের জন্য যেটা অনেক উপকারে আসবে। কিন্তু আজ বিজ্ঞান বলছে আপনার সুস্থতা রয়েছে আপনার স্ত্রীর কাছে, আপনার সুস্থতা রয়েছে আপনার পরিবারের কাছে, তাহলে প্রকৃতির কাছে কি আছে? প্রকৃতির কাছে আছে পারিবারিক সুস্থতা, অর্থাৎ স্ত্রী, সন্তান, পরিবার নিয়ে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া। কিন্তু আমরা একটা সময় জানতাম বন্ধু বান্ধবের সাথে যত বেশি প্রাণ খুলে কথা বলা যাবে, মন যত সুন্দর থাকবে, স্বাস্থ্য তত ভালো থাকবে। কিন্তু বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে, আপনার স্বাস্থ্য যদি ভালো রাখতে চান, আপনার হার্টকে যদি আপনি সুরক্ষিত রাখতে চান, আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বাড়াতে চান, তাহলে আপনার স্ত্রীর সাথে সুন্দর মুহূর্ত কাটাতে হবে, স্ত্রীকে নিয়ে ঘুরতে হবে, স্ত্রীর পাশে বসে সময় দিতে হবে এবং সুন্দর মিষ্টি এবং ভালো আলাপ আলোচনার মধ্য দিয়ে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে। কারণ আপনার স্ত্রী হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির প্রধান ঔষধ এবং আপনার স্ত্রী আপনার জন্য উত্তম সেবিকা। বিজ্ঞানীদের গবেষণায় এটাও কিন্তু উঠে এসেছে, যেসব নারী পুরুষ অতিরিক্ত বাহিরে সময় কাটায়, অর্থাৎ পর নারী বা পর পুরুষের সাথে অধিক সময় ব্যয় করে এবং ভালো থাকবে বলে মনে করে, আনন্দ পায় সময় কাটিয়ে, তাদেরই সবথেকে বেশি হার্টের সমস্যা দেখা দেয়। যখন কাছের মানুষটিকে অবহেলা করে আমরা এভাবে দিনের পর দিন বাহিরে সময় দিয়ে ভালো থাকার চেষ্টা করি, তারাও যেমন নিজেকে ঠকাচ্ছি, এবং যে মানুষটা ভাবছি যে আমাকে ঠকিয়ে সে আমাকে দুর্বল ভাবছে, আমাকে অপমান করছে, তার জন্য কিন্তু কোনো লস নেই। সৃষ্টিকর্তা আসলে পৃথিবীতে কাউকে ঠকান না, এই পৃথিবীর নিয়ন্ত্রণ তিনি নিজে হাতেই করে থাকেন। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সব কিছু মিথ্যা হয়ে যাবে, কিন্তু সৃষ্টিকর্তার হুকুম এবং সৃষ্টিকর্তার বলা কথাগুলো কখনোই মিথ্যা হবে না। সবশেষে বলবো, অতি কষ্টেও যখন মানুষটিকে আটকাতে পারেন না, তখন তাকে ছেড়ে দেন, তাকে আর আটকে রাখার চেষ্টা করবেন না। সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখেই তাকে তার মতো চলতে দিন, তার মতোই থাকতে দিন। আর আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে যত্ন করুন এবং নিজের ভালো লাগা কাজ করুন এবং নিজের মূল্য বাড়ানোর চেষ্টা করুন।